এই তো দাদার এই মায়ের কাছে, রোহিণী মায়ের কাছে অনেক ভালো ভালো মেয়ে আছে, সন্ধান আছে, তুই যদি প্রণাম করিস তাহলে তোকে সুন্দর একটা কন্যা দেবে। বলছি হ্যাঁ তাই বলে সেই এখন ওই রান্নাঘর অত দূর, এখান থেকে প্রণাম দণ্ডবাদ প্রণাম করতে করতে যাচ্ছে, বুঝতে পারছেন? কেন? যদি একটা ভালো বউ পাই, বুঝতে পারছেন? প্রণাম করতে করতে যাচ্ছে। আর মা রোহিণী বলছে আহা আহা আমার কৃষ্ণ আমাকে কত ভালোবাসে। ভালোবাসে কি ভালোবাসে বউ। এবার গিয়ে রোহিণী মা কি করেছে, আর দৌড়ে এসে এসে কৃষ্ণকে কোলে তুলে নিয়েছে। আর কৃষ্ণ আর ছাড়ছে না রোহিণী মাকে। কেন? যদি একবার মা রোহিণী আমার প্রতি সন্তুষ্ট, তাহলে একটা ভালো কন্যা দেবে আমাকে। সন্ধ্যে হয়ে গেছে, রাত হতে যায়। মা যশোদা বলছে চ এবার মার কাছ থেকে, রোহিণী মার কাছ থেকে নাম। বলছে না না এখন যাবো না, আমি এখানে থাকবো। কেন? যদি চলে যায় রোহিণী মা অসন্তুষ্ট হয় তাহলে তো আমি আমার সেই কন্যা পাবো না। তো এখন মা খুব বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসছে, নিয়ে এসে রোহিণী মাকে বলছে এই ব্যাপার। বলছে ও এই ব্যাপার। তোমার এই কথাটা ব্রজে সব বলেছে, বলা বলি করেছে। এর আগে আমি একটা কাহিনী ছেড়ে দিয়েছি, খুব গুরুত্বপূর্ণ। কৃষ্ণ যখন গোচারণে যায় আমরা কি করি? গরুর পিছনে থাকি, হ্যাঁ, আর গরু আগে থাকে। কিন্তু এটা বিপরীত, কৃষ্ণ আগে থাকে, তারপর থাকে বাচ্চা, তারপর থাকে তার মায়েরা, আর কৃষ্ণ বাঁশি বাজাতে বাজাতে যায়। তো এত সুন্দর আচার্যরা বর্ণনা দিচ্ছেন যে কৃষ্ণ যখন গোচারণে যাচ্ছে তো সেই সময় কি সবাই লাইন দিয়ে, যেরকম একজন বড় নেতা আসলে দু সাইডে লাইন দেয়, সব লাইন দিয়ে লাইন দিয়ে দেখছে, সব বাড়ি এক একজন আরতির প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে, কৃষ্ণকে আরতি করবে। সব দাঁড়ে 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 কলা গাছ কাঁধে সমেত, হ্যাঁ, কৃষ্ণকে আরতি করবে, ওখান থেকে যাবে। ছাদ দিয়ে সব গোপীরা সব দেখছে, হ্যাঁ, পাঁচিল দিয়ে দেখছে, লাইন দিয়ে সবাই কৃষ্ণকে সম্বর্ধনা করার জন্য। রাধারানী সেই সময় সখীদের কাছে বলছে কৃষ্ণ গোচারণে যাবে, আর রাধারানী দৌড়ে দৌড়ে এসছে, রাধারানী দেখতে পায় না, পাচ্ছে না। তখন কি করলেন, এই ঘাগরা, এটা ঘাগরা বলো তো, এই ঘাগরাটা তুলে এরকম পাটা উঁচু করে দেখছিল, তখনই রাধারানী দুটো পা দেখা গেছে। হ্যাঁ, সেটাকে বলছে গোপাষ্টমী। হয়ে গেল। তো কৃষ্ণ গেছে বনে, এখন সন্ধে হয়ে এসছে, সন্ধে হয়ে আসছে, আর কৃষ্ণ কি করেছে না সেই গোবর্ধনের উপর উঠেছে, উঠে সন্ধে হয়ে আসছে, প্রত্যেকের নাম ধরে ডাকছে, হ্যাঁ, সাবিত্রী রে সাবিত্রী, সন্ধ্যা হয়ে গেছে, নন্দালয়ে যেতে হবে। বসুন্ধরা, হ্যাঁ নন্দালয় যেতে হবে, সুরভি নন্দালয় যেতে হবে, প্রত্যেকে নাম ধরে ধরে ডাকছে। আর কৃষ্ণ যখন ডাকে তখন কে কেউ আর স্থির থাকে? ল্যাজটা উঁচু করে দৌড়ে আসছে সবাই, ভগবান ডাকছে, বোঝা গেল? ল্যাজ উঁচিয়ে সবাই চলে আসছে, একদম কৃষ্ণকে ঘিরে ফেলেছে। বলে চলো এবার যাই। তো গো মাতারা মনে মনে করছে, হ্যাঁ ধরিত্রী মাতার সঙ্গে সম্পর্ক, খুব সুন্দর সম্পর্ক করে বলছে কি, যদি কৃষ্ণ বাড়িতে যায় মা যশোদা কি করবে? তাকে সুন্দর করে স্নান করাবে, করিয়ে সুন্দর বস্ত্র পরিয়ে সুগন্ধি সবকিছু দেবে। তাহলে তো মা সাজালো, আমরা কি করে সাজাবো? আমরা তো কৃষ্ণকে পারি না সেবা করতে পারি। আমাদের যে দুধটা কৃষ্ণকে দেয়, কৃষ্ণ নিজে মুখে খায় না, মা দহন করে নিয়ে গিয়ে সেটাকে হ্যাঁ তারপরে খাওয়ায়। এরকম চিন্তা করছে গাভীরা। এই জন্য ভগবান কিন্তু লীলা করেছিলেন। বলরাম যখন জন্ম ছিল তার জন্মদিন, ওই দিনকে যাননি, হ্যাঁ অঘাসুর, সেই সাপ অজগর রূপে অঘাসুরকে বধ করেছিলেন। হ্যাঁ তখন না, ওটা হচ্ছে কি এর ওই যে ব্রহ্ম মোহনী যে বিদ্যাটা করেছিল, ব্রহ্মা যে সমস্ত গোপ বালক আর গোবাসুদের চুরি করেছিলেন, ওই লীলাটা তখন হয়েছিল, বুঝলে? এক বছর ছিল। এক বছর বলরাম তার আগে দেখছে, কেন না সমস্ত গোপ মায়েরা চিন্তা করছে যদি কৃষ্ণ আমাদের সন্তান হতো তাহলে আমাদের স্তন পান করাতো, আমরা আনন্দ পেতাম। গোপ মায়েরা মনে করছে যদি কৃষ্ণ আমাদের গোবৎস হতো তাহলে আমরা তাদের স্তন পান করাতাম। এমন উন্মাদ কৃষ্ণের প্রতি। কৃষ্ণ বলছে তথাস্তু, তাই ব্রহ্মার দ্বারা সম্মোহন করে দিল সবকে, গুফায় লুকিয়ে দিলেন। আর কৃষ্ণ তার এই ভুরু দিয়ে হ্যাঁ দ্বাদশ তার বন্ধুদের তৈরি করলেন, আর তার গায়ের লোম দিয়ে গোবৎস তৈরি করলেন, নিজে হলেন, বুঝা গেল? তাই অন্য অন্য দিন মা দাঁড়িয়ে থাকে দুয়ারের সামনে, আর এখন সেই বিবিপুর অত দূর স্কুল, অত দূর গাভীরা আসছে। তো আচার্যরা বলছে, আমি যেটা বলতে চাইছিলাম এরপরে এটা বলছি, তো গোমায়াতে মায়েরা মনে মনে করছে তাহলে কৃষ্ণকে তারা সুন্দর করে বস্ত্র প্রদান করতে হবে। তো কি সেই বস্ত্র সুন্দর? সূর্যদেবের কাছে প্রার্থনা করছে, আপনি এমন ভাবে রৌদ্রটা দেন কৃষ্ণ যেন ঘেমে যায়, কৃষ্ণ যেন ঘেমে যায়, বিন্দু বিন্দু ঘাম জমে।
আর ধরিত্রী মাতাকে বলছে তুমি আমাদের কৃপা করো, তোমার এই শরীরটা একদম হালকা করে দাও। আর আমাদের এই পায়ে যে খুর, খুরের দ্বারা আমরা এই ধুলিকে এত সুন্দর করে মসৃণ করব যে সেই ধুলিগুলো উড়ে গিয়ে কৃষ্ণের শরীরে রাখে। আর এই ঘামের সঙ্গে মিশ্রণ একটা সুন্দর ড্রেস তৈরি হয়ে যায়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ। হ্যাঁ, দেখেন গাভী মায়েদের কি চিন্তা, কে কে সাথ দিচ্ছে? ধরিত্রী মাতা, সূর্যদেব আর গায়ত্রী মাতা তিনজনে মিলে বস্ত্র প্রদান করছে। একজন রৌদ্র দিচ্ছে, তার মধ্যে ঘাম প্রকাশিত হচ্ছে, একজন মাটি দিচ্ছে, আর একজন সেই মাটিকে সুন্দরভাবে আলপনা করে কৃষ্ণের শরীরে কি করছেন? কৃষ্ণের শরীরে লেপন করছে। এত সুন্দর লাগছে কৃষ্ণকে, সেটা একটা অন্যরকম রূপ। এই জন্যে ওই লগ্ন, ওই সময়টাকে বলে গোধূলি লগ্ন, বোঝা গেল? ওই সময় শুভ কর্ম হয়, ওই সময় বিবাহ দেয়, অনেক সময় অনেক ক্ষেত্রে হয় লগ্ন থাকে না, ওই সময় বিবাহ হয়। তো বিবিপুর ওইখানে মারা এখানে ঘরে বসে আছে, বাড়ির ধারে আসলে তখন ছেলেকে নিয়ে আসে। ওইখান থেকে মায়েরা দৌড়াচ্ছে এখান থেকে ওইখানে সেই সন্তানকে আনতে। কেন? সন্তান তো সেই সন্তানই, কৃষ্ণ স্বয়ং এক বছর ধরে লীলা করেছে। সবাই এত ভাবে ছেলেকে ছাড়তেই চাইছে না, গোচারণে যেতে দিতে চাইছে না। গো মায়েরা এমন ভাবে তার বাচ্চাকে আদর করছে, চিপ দিয়ে চাটছে, চাটতে চাটতে চামড়াও চেটে দিচ্ছে, বুঝতেই পারছে না, এত তাদের পুত্র স্নেহ হয়ে গেল। দিনের পর দিন, মাসের পর মাস এরকম যায়। বলরাম একদিন হঠাৎ করে গেছে, কি ব্যাপার দেখছি পাহাড় থেকে বাচ্চাটা নিচে বসে হাম্বা করে ডেকে উঠেছে, আর মা খাচ্ছিল উপরে ঘাস, পাহাড়ের উপরে গোবর্ধন ওখান থেকে লাফ দিয়েছে। কি হবে, গোবর্ধন থেকে লাফ দেয়, ছিন্ন ভিন্ন হয়ে কিচ্ছু হয় না। এসে দুধ খাওয়াচ্ছে আর জিভ দিয়ে চাটছে, চাটতে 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 তো পুরো তার এই চামড়া পুরো উঠে গেছে, লাল হয়ে গেছে। বলরাম বলছে এটা কি করে সম্ভব, মা এরকম তো আদর করবে না, তাহলে এটা কে? তখন ভগবান শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে আর কৃষ্ণ হেসে বলছে, ও তোমার কিছু লীলা। কৃষ্ণ তখন পর্দাটা হটিয়ে দিয়েছে, সরিয়ে দিয়েছে। আর যে সরিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে দেখছে যে এটা ভগবানের চতুর্ভুজ রূপ। হ্যাঁ, ভগবান স্বয়ং নিজেকে প্রকাশ করেছে। তো এই জন্য ভগবান হচ্ছে ভাবগ্রাহী জনার্দন, যার আপনি ভগবানের কাছে প্রার্থনা করুন, বাঞ্ছা করুন, দিয়ে দেবে আপনাকে। প্রার্থনা করতে হবে সেরকম, ভগবান এরকম।